বাংলাদেশ পৃথিবীর বুকে ছোট্ট একটি দেশ, যার আয়তন 1,30,170 বর্গ কিলোমিটার। মানচিত্রে এ দেশটি খুবই সামান্য তুল্য দেখতে দেখা যায়। তবে এই ছোট্ট দেশে অনেক জাত ও ধর্মের মানুষ রয়েছে। একদিকে রয়েছে মুসলিম, যারা একত্ববাদে বিশ্বাসী, যারা এক প্রভুর ইবাদত করেন। অন্যদিকে রয়েছে হিন্দু ধর্ম, যারা 33 কোটি দেবদেবীর পূজা করে থাকেন। আর একদিকে রয়েছে খ্রিস্টান ধর্ম, যারা একত্ববাদে বিশ্বাসী, কিন্তু আল্লাহ তাআলার সন্তান হিসেবে হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেন। বহু ধর্মকর্ম নিয়ে আমাদের এই মাতৃতুল্য সোনার বাংলাদেশ। বাংলাদেশে মুসলিমদের জনসংখ্যা অধিক। মুসলিমরা একত্ববাদে বিশ্বাসী, তারা এক প্রভুর ইবাদত করেন। তাদের উপর ফরজ করা হয়েছে 5 ওয়াক্ত নামাজ, যাকাত, রোজা ও হজ ও আল্লাহকে এক মানা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যা নিয়ে এসেছেন তার প্রতি দৃঢ় বিশ্বাস পোষণ করা ও স্বীকার করা। মুসলিমদের উৎসবের মধ্যে রয়েছে ঈদুল আজহা ও ঈদুল ফিতর। তাদের ধর্মে প্রত্যেক মানুষ ও জীবকে নিজ নিজ স্থান থেকে যোগ্য অধিকার দেওয়া হয়েছে। তাদের ধর্মে প্রত্যেকটি মানুষকে ছোট বড় উঁচু নিচু সবাইকে একসাথে নিয়ে চলতে তারা ভালোবাসে। বাংলাদেশে দ্বিতীয় পর্যায়ে আছে হিন্দু ধর্ম, যারা 33 কোটি দেবদেবীর পূজা করে থাকেন। শ্রীমত ভগবত গীতা অর্থ, তুমি তোমার চক্ষু দ্বারা আমার বিশ্বরূপ দর্শন করতে পারবে না, তাই আমি তোমাকে দিব্য চক্ষুদান করেছি, যার দ্বারা তুমি তোমার অচিন্ত যোগ্য সহ্য দর্শন করতে পারো। হিন্দুদের উৎসবের মধ্যে রয়েছে 12 মাসে 13 পার্বণ, নববর্ষ, জামাইষষ্ঠী, রথযাত্রা, মনসা পূজা, জন্মষষ্ঠী, বিশ্বকর্মা, দুর্গাপূজা, ভাইফোঁটা, নবান্ন, পৌষ পার্বণ, সরস্বতী পূজা, হোলি ও চড়ক পূজা।
ভিডিও দেখা যাচ্ছে এই সাইডে। ভিডিও দেখা যাচ্ছে।
বাংলাদেশে তৃতীয় নম্বরে রয়েছে খ্রিস্টান ধর্ম, যারা এখনও বিশ্বাস করে যীশু খ্রিস্টাব্দ আবার আসবে। পবিত্র বাইবেলে তাই লেখা রয়েছে। খ্রিস্টানরা বিশ্বাস করেন যে যিশু তাদের ত্রাণকর্তা। পবিত্র বাইবেলে এটা বলা আছে যে যিশু পাপীদের রক্ষা করেন এবং যখন চূড়ান্ত রায়ের দিন পৃথিবীতে এসে তিনি সেই পাপীদের তার প্রতিশ্রুতির ভূমিতে নিয়ে যাবেন। আর খ্রিস্টানরা এত কঠোর যে তাদের ধর্মকেও অন্য কেউ গ্রহণ করতে পারবে না। মৃত্যুর আগে নিজের হত্যাকারীদের ক্ষমা করে দেন যিশু। ঈশ্বরের উদ্দেশ্যে যিশু বলেন, ভগবান তুমি ওদের ক্ষমা করো, ওরা জানে না ওরা কি করেছে। তবে এত ধর্মগোত্র থাকতেও দেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই। এটাই আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।